হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগত আরও একটি ভিডিওতে। তো এই ভিডিওতে আজকে আমরা জানতে চলেছি যে এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। অর্থাৎ বর্তমানে কিন্তু 11 তারিখ থেকে, অর্থাৎ কাল থেকে কিন্তু এসএসসি 2025 সালের যে বোর্ড চ্যালেঞ্জ রয়েছে সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, তাই না? তো এখন যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করবে বা বোর্ড চ্যালেঞ্জ করছো তারা কিন্তু জেনে রাখো যে কবে বোর্ড চ্যালেঞ্জটা শেষ হবে এবং রেজাল্টটা কবে দিবে। বোর্ড চ্যালেঞ্জের দিন কিন্তু প্রতিটা বিষয়ে 150 টাকা করে দিতে হবে এবং যদি দুটি পত্র থাকে, যেমন প্রথম ও দ্বিতীয় পত্র, উভয়ের জন্য আলাদা ফি দিতে হবে যদি দুটো পত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও। আর বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে গতকাল 11 জুলাই 2025 সাল থেকে এবং শেষ হবে 17 জুলাই 2025-এ। তো বোর্ড চ্যালেঞ্জের কোডগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমাদের যেহেতু বোর্ড চ্যালেঞ্জের 17 তারিখে শেষ হবে, তো এর আগের বছরে 2024 সালে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ তখন দিয়েছিল। 2024 সালে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল সেই সময় বোর্ড চ্যালেঞ্জ করতে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেতে 20 থেকে 21 দিন লেগেছিল বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পেতে, বোর্ড চ্যালেঞ্জ করার পরে। সেক্ষেত্রে এই বছরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 6 লাখ শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষাতে ফেল করেছে, যার কারণে কিন্তু বহুত সংখ্যক শিক্ষার্থী, হিউজ পরিমাণ শিক্ষার্থীরা কিন্তু এবারে এসএসসি 2025-এ কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবে। তো এই কারণে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থীরা যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করবে, কাজে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে সময় বেশি লাগতে পারে। আগের বার যেহেতু 20 থেকে 21 দিন লাগছিল, এবারে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সময়টা আরও বেশি লাগতে পারে, হয়তো বা এক মাস লেগে যেতে পারে। সেক্ষেত্রে একটু সময় এবারে লাগবে, তবে খুব শীঘ্রই তোমরা এই মাসের শেষের দিকে, সামনের মাসের শুরুর দিকে 2-1 তারিখের ভিতরেই কিন্তু আশা করা যাচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা পেয়ে যাবা। এবং পাশ করা বা রেজাল্ট ভালো হওয়ার ব্যাপারে যদি বলতে হয়, সেক্ষেত্রে যদি তোমরা কম বেশি লিখে থাকো, পুনরায় চেক করার পরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জে রেজাল্টটা ভালো হওয়া বা পাশ করিয়ে দেওয়া বা রেজাল্টটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা বিভিন্ন আপডেট ইনফরমেশন সম্বন্ধে পাওয়ার জন্য, এসএসসি এবং এসএসসি পরবর্তী কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ বিভিন্ন বিষয় সম্বন্ধে জানার জন্য।